রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ বার্সেলোনাকে সরাসরি আক্রমণ করে অনেক গুরুতর এক অভিযোগ এনেছে। আসলে গতকাল ক্যাম্প ন্যুতে এক ঐতিহাসিক প্রত্যাবর্তন ঘটেছে বার্সেলোনার। অ্যাথলেটিক বিলবাওর বিপক্ষে চার শূন্য গোলের এক বিশাল জয়ে বার্সেলোনা সেই স্মরণীয় উদযাপন করেছে। এ কারণেই হয়তো ফ্লোরেন্তিনো পেরেজের মাথা খারাপ হয়ে গিয়েছে, তাই উল্টাপাল্টা বকছেন। বার্সেলোনার বিরুদ্ধে রেফারিকে টাকা দেওয়ার অভিযোগ করেছেন ফ্লোরেন্তিনো পেরেজ। রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ নেগ্রেইরা মামলা নিয়ে কথা বলেছেন। সেই ঐতিহাসিক নেগ্রেইরা কেস যা বার্সেলোনাকে আজও তাড়া করে ফিরছে। এই মামলায় বার্সেলোনার বিরুদ্ধে রেফারি কমিটির সাবেক ভাইস প্রেসিডেন্টকে টাকা দেওয়ার অভিযোগ রয়েছে। এ বিষয়ে ফ্লোরেন্তিনো পেরেজ বলেন, বার্সেলোনা রেফারি কমিটির ভাইস প্রেসিডেন্টকে সতেরো বছর ধরে আট মিলিয়ন ইউরোর বেশি টাকা দিয়েছে। এটা স্বাভাবিক কোনো ঘটনা নয়। যখন তিনি এত টাকা নিচ্ছিলেন তখন বার্সেলোনার ফলাফল সবচেয়ে ভালো ছিল। আপনারা নিজেরাই বুঝুন ঘটনাটা কি ঘটেছে। এরপর তিনি রেফারিদের সিদ্ধান্তের পক্ষপাতিত্ব বোঝাতে লাল কার্ডের হিসাব নিয়ে একটি পরিসংখ্যান তুলে ধরেন। ফ্লোরেন্তিনো পেরেজ বলেন, আমাদের রিয়াল মাদ্রিদের বিপক্ষে এই শতকে লাল কার্ডের নিট পার্থক্য মাত্র দুইটা, আর বার্সেলোনার পক্ষে লাল কার্ডের সংখ্যা একষট্টিটা। নেগ্রেরা যখন দায়িত্বে ছিলেন তখন বার্সেলোনার পক্ষে লাল কার্ডের ভারসাম্য ছিল প্লাস উনপঞ্চাশ, অর্থাৎ বার্সেলোনার বিপক্ষ দলের বেশি লাল কার্ড দেখা হয়েছে, আর রিয়ালের পক্ষে ছিল মাইনাস এক। এই পরিসংখ্যান থেকেই বোঝা যায় যে বার্সেলোনা আসলে রেফারিকে টাকা দিয়ে বশ করেছে। এরপর ফ্লোরেন্তিনো পেরেজ একই সাথে রেফারি এবং লা লিগা প্রেসিডেন্টেরও কড়া সমালোচনা করেছেন। ফ্লোরেন্তিনো পেরেজ কেবল বার্সেলোনাকে দোষ দিয়ে থামেননি, তিনি স্প্যানিশ রেফারিদেরকেও খারাপ বলেছেন। তিনি বলেছেন, স্প্যানিশ রেফারিদের মান খুবই খারাপ। ফিফা সম্প্রতি ক্লাব বিশ্বকাপেও কোনো স্প্যানিশ রেফারিকে নেয়নি। এটা আমাদের সবার জন্য লজ্জার বিষয়। এরপর ফ্লোরেন্তিনো পেরেজ লা লিগার প্রেসিডেন্ট জাভিয়ার তেবাসের উপর চরম ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, লা লিগা প্রেসিডেন্ট বিদেশে অর্থাৎ মিয়ামিতে ম্যাচ খেলার জন্য বার্সেলোনা এবং ভিয়ারিয়ালের পক্ষে কথা বলেছেন, এটা ঠিক না। তিনি এটাকে আমেরিকার এনএফএল খেলার সঙ্গে তুলনা করেছেন, যেটা একেবারেই অযৌক্তিক। মোট কথা, ফ্লোরেন্তিনো পেরেজ স্পষ্ট করে দিয়েছেন যে বার্সেলোনার টাকা দিয়ে এই ফুটবল খেলাকে প্রভাবিত করেছে বলে তিনি মনে করেন এবং লা লিগার পরিচালকদের উপরও তিনি খুশি নন। একথা নির্দ্বিধায় বলা যায় যে ফ্লোরেন্তিনো পেরেজ আসলে প্রলাপ বকছেন, কারণ ফুটবল শুধুমাত্র গোলের খেলা। এখানে লাল কার্ড দেখিয়ে বা হলুদ কার্ড দেখিয়ে কোনো দলকে দুর্বল করা সহজ নয়। আর সবকিছুই যে বার্সেলোনার পক্ষে এসেছিল তাও নয়, তাদের নিজেদের খেলোয়াড়দের পারফরমেন্সের জোরেই একের পর এক রাজত্ব করেছে লা লিগা এবং ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে।
রিয়াল মাদ্রিদ বরাবরই বার্সেলোনার বিপক্ষে ছিল এবং এই নেগ্রেইরা কেস নিয়ে এসপানিওল, অ্যাথলেটিকো বিলবাও এবং রিয়াল মাদ্রিদ, যারা কিনা বরাবরই বার্সেলোনার বিপক্ষ শক্তি, তারা সবসময় সমালোচনা করে এসেছে। এটা নতুন কিছু নয়। বার্সেলোনার উচিত এখন তাদের নিজেদের খেলায় মনোনিবেশ করা এবং যে করেই হোক লা লিগার এই সিজনের শিরোপা ঘরে তোলা। আর বার্সেলোনার উচিত সবচেয়ে বেশি টার্গেট সেট করা চ্যাম্পিয়ন্স লিগকে ঘিরে। পুরো বিশ্বের কোটি কোটি বার্সা ভক্ত আশা করে এই সিজনে অন্তত বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটা জিতবেই।